আর এখানে অসংখ্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং আমার মা বোনেরা, প্রত্যেককে ভারতীয় জনতা পার্টি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে জাতীয়তাবাদী গৌরিক অভিনন্দন জানাই। আমার এখানে যদি মুসলিম ভাইয়েরা এসে থাকেন, তাদের উদ্দেশ্যেও বলছি, মমতা ব্যানার্জির কাজ কি জানেন? মমতা ব্যানার্জি হচ্ছে বিশ্বের ত্রাস ছিল গোয়েবেল। গোয়েবেল সচিবের নাম ছিল, হিটলারের সচিবের নাম ছিল গোয়েবেল। তো হিটলারকে গোয়েবেলস বলতেন, মানুষকে যদি মিথ্যা এবং ভুল পথে চালাতে হয়, তাহলে কানে কানে মিথ্যা কথা বলবে, আস্তে আস্তে ফিস ফিস করে। মমতা ব্যানার্জি আবার সংখ্যালঘু ভাইদের কানে কানে কিছু ইমাম ভাতা দেওয়া লোক দিকে বলে দিয়েছে, কিছু মৌলবাদী দিকে দিয়ে বিজেপি নাকি সাম্প্রদায়িক দল। আমি সেই সমস্ত মুসলিম ভাইদের বলতে চাই, যারা ধর্মের নামে উস্কানি দিয়ে আমাদের ভ্রাতৃবন্ধনের বিভাজন করেন, আপনারা কি জানেন না এই দেশটার নাম ভারতবর্ষ? আমাদের মৌলানা সাহেব আরশাদ মাদানী দাদাজি বলেছিলেন, এটা ভারতবর্ষ, এই ভারতবর্ষে হিন্দু, ইসাই, শিখ, পার্সি সবাই মোরা ভাই ভাই। আমরা ভারতবর্ষের মাটিতে থেকেই আল্লাহকে ডাকবো, ঈশ্বরকে ডাকবো, আমরা পাকিস্তান যাব না। আর আমার এখানকার মুসলিম ভাইরা, যদি পাকিস্তানের কোনো ক্রিকেট খেলা হয়, তখন তারা যদি কোনো কারণে একটা 6-4 মারে, জয়ধ্বনি দেয়, হাততালি দেয়, আমি সেই সব মুসলমান দিকে বলতে চাই, তোমরা দেশদ্রোহী মুসলমান। আমার নবীজি বলে গেছেন, আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যে দেশে থাকবেন সে দেশের সংবিধানকে সম্মান করবেন। তাই আমরা ভারতবর্ষে খাবো, পরবো, ভারতবর্ষের মাটিতে বড় হব, পাকিস্তানের জয়ধ্বনি দেবো না। আমি বলছি, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। তাই ভাই, মমতা ব্যানার্জির চালে কেউ পড়বেন না। মমতা ব্যানার্জি বলে বিজেপি সাম্প্রদায়িক দল। আর মুসলিম ভাইদিকে বলবো, আপনাদেরকে যদি বিজেপি ভোট দিলে আপনাদের ইমান চলে যায়, জাত চলে যায়, আপনারা ভোটটা দেওয়ার দরকার নাই।